কইরে রূপালী মা, আচ্ছা তুই ঘুমোচ্ছিস, আমি নদীতে গেলুম মাছ ধরতে। এই গেরুম আর আলুম বলে একা একা আবার বাইরস না, আমি যাব, এই মাছ ধরে নিয়ে চলে আসব।
আর কতদিন, হায় ভগবান, রাতের অন্ধকারে মাছ ধরতে যাব, ভয়ও লাগছে। কি করার আছে আর, মাছ ধরতে না পারলে তো আর খেতে পাবো না।
আরে আরে, এই বিলে তো অনেক মাছ দেখতেছি। আজকে মনে হয় আর খালি হাতে বাড়িতে ফিরে যাব না। কিন্তু আমি তো কোনোদিন এই বিলে আসিনি। যাক বাবা, আজকে যেহেতু মাছ পেয়েছি, আজকে খোলে ভরে মাছ নিয়ে যাব। আমার মেয়ে দেখলে আজকে অনেক খুশি হবে।
কে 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 রে ওখানে আমার পুকুরে মাছ ধরতে আসে? এই বেটা জেলে তারা, তোরা এত বড় সাহস, তুই আমার পুকুরে মাছ ধরতে এসেছি?
ওগো ভূত দাদা, আজ 3 দিন ধরে আমি কোনো মাছ পাইনি গো দাদা। আমার মেয়েটা না খেতে পেরে ঘুমিয়ে আছে গো দাদা। তাই এলুম এই পুকুরে মাছ ধরতে। এসে দেখতেছি অনেক মাছ খলবর খলবর করতেছে গো দাদা। কটা মাছ পেলেই আমি চলে যাব গো। আজকে যদি মাছ নিয়ে যেতে না পারি, আমার মেয়েটা না খেতে পেরে মরে যাবেও গো দাদা। এই তো কটা মাছ ধরব।
না না, তা হবে না। এই নদীর মাছ সবগুলোই আমার সন্তান। আমার সন্তানদেরকে আমি মাছ বানিয়ে রেখেছি। কারণ হলো, এরা যখন বড় হবে তখন তারা শক্তিশালী হবে। এই জন্য তাদেরকে আমি মাছ বানিয়ে রেখেছি। কি করে আমি তোকে এই মাছগুলোকে ধরতে দেই?
না গো ভূতু দাদা, আমাকে মাছ ধরতেই হবে।
ঠিক আছে, তুই ছাড়বি না? তাহলে দেখ আমি তোর কি অবস্থা করি।
ছাগল হয়ে সারা জীবন ঘাস খা, দেখি কেমন লাগে।
অনেক সকাল হয়ে গেল, বাবা তো আমাকে ডাকলো না। দেখি বাবা কি করছে।
তো দেখছে না। বাবা গো বাবা, কোথায় গেলি তুমি? বাবা আসলে তো আমাকে ডাক দিত। দেখি আশেপাশে কোথাও গেল নাকি।
সব জায়গায় গ্রামে তো ঘুরে দেখলাম, বাবাকে তো পেলাম না। রূপালী সমস্ত এলাকায় ঘুরে জঙ্গলের দিকে খুঁজতে বেরিয়ে পড়ল। হঠাৎ করে চলতে চলতে ওপালের সামনে পড়ল একটি ছাগল। ছাগলটি এসে রূপালীকে বলল,
আরে রূপালী মা, আমাকে নীল পাহাড়ের দৈত্য আমাকে ছাগল বানিয়ে রেখেছে। আমি ভুল করে অন্ধকারে তার পুকুরে গেছিলাম মাছ ধরতে। ভেবেছি অনেক মাছ লাফালাফি করতেছে, তাই ভাবলাম ধরে নি। সে দৈত্য আমাকে ছাগল বানিয়ে দিল রে মা।
তুমি কোনো চিন্তা করো না বাবা, দেখো দেখো, আমি তো আছি বাবা, তোমার কিচ্ছুটি হবে না। আমি ঠিক তোমাকে মানুষ বানাবো। ভগবান আমাদেরকে যে কোনো একটা উপায় দেখিয়ে দেবে। তুমি দেখো বাবা, দেখো।
প্লিজ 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 বন্ধু সোনামণিটা, আমাদের ভিডিওতে একটি লাইক করে আমার বাবাকে একটু আশীর্বাদ করবেন, ঠিক আগের মতো যেন আমার বাবা মাছ ধরতে পারে। প্লিজ বন্ধুরা, আমাদের ভিডিওতে একটি লাইক করে দেবেন।